অপরাজিতা, যে কোনোভাবেই পরাজিত হয় না। দিন বারো আগে আমি ইউটিউবে একটি আমার এই অপরাজিতা গাছ নিয়ে ভিডিও আপলোড করেছিলাম, যেখানে দেখা যাচ্ছে আমার এই গাছগুলিতে একটিও ফুল ছিল না। তাই আমি কিছু মিশ্র জৈব সার গাছগুলির গোড়াতে দিয়েছিলাম। হঠাৎ একদিন ছাদের দরজা খুলে গাছগুলোর দিকে তাকিয়ে আমি তো একেবারে অবাক। ফুলে ফুলে ভরে গেছে প্রত্যেকটা গাছ। কত সুন্দর ফুল ফুটেছে, আমি ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি গাছগুলো ফুলে ফুলে ভরে উঠবে। মায়ের চরণে দেব বলে কিছু ফুল গাছ থেকে তুলে নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনা করি।